সাধু। মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বাবু মানিক রতন চাকমাকে ধন্যবাদ জানাচ্ছি। এই দেহকে ফেনফিন্দ ও মরীচিকাতুল্য ভাবিয়া মার বা কামদেবের পুষ্পশর ছিন্ন করিয়া মৃত্যুর রাজ্যের দৃষ্টিকে অতিক্রম করবেন। ধর্মপদ। সুধীমণ্ডলী, এবারে ধর্মদেশনা প্রদান করবেন বিশ্বের সদ্ধর্মদেশক পরম শ্রদ্ধেয় ভদন্ত ডক্টর দীপঙ্কর স্থবির, অধ্যক্ষ, চট্টগ্রাম বন্দর বৌদ্ধ বিহার, বন্দর, চট্টগ্রাম।
Pupphavi maṇḍale saṅghassa dīnaṃ kaṭhinaṃ aggaṃ buddhena vaṇṇitaṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. জগতের মধ্যে সূর্য দিনের বেলায় আলো প্রদান করেন। আমরা যারা পৃথকজন, চর্মচক্ষু দিয়ে এই আলো অনুধাবন করে আমরা দৈনন্দিন কার্য সম্পাদন করি যার যার দৃষ্টিভঙ্গি অনুযায়ী। আর বুদ্ধগণের ধর্মতা 31 লোকভূমিতে দিবারাত্রি আলো প্রদান করেন, যাদের মধ্যে জ্ঞানচক্ষু আছে, প্রজ্ঞাচক্ষু আছে এবং জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, এই চারি কাল তাপা থেকে মুক্তি লাভের লক্ষ্যে লৌকিক এবং লোকোত্তর সুখকে যথার্থ সম্যক দৃষ্টি দিয়ে গ্রহণ করতে পারেন এবং সেরকম জ্ঞানচক্ষু যাদের মধ্যে রয়েছে তারাই একমাত্র বুদ্ধের ধর্মতা উপলব্ধি করতে পারেন। এবং প্রথম বুদ্ধ থেকে 28তম বুদ্ধগণ 31 লোকভূমিতে দিবারাত্রি আলো প্রদানকারী বুদ্ধগণকে আমি বিনম্র বন্দনা করি।
আজকে দীর্ঘ 16 বছর ধরে সমস্ত দান সূত্র পিটকের অধীনে, একমাত্র দান বিনয় পিটকের অধীনে, সেই দান প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব অত্যন্ত সুন্দরভাবে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে চলছে। আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন থেরবাদ আদর্শের অন্যতম প্রধান সংগঠক, পার্বত্য ভিক্ষু সংঘের সম্মানিত সভাপতি এবং তিন পার্বত্য সর্বোত্তম যে আশ্রমটি রয়েছে, প্রধান আশ্রম মনোহর আশ্রমের যিনি সভাপতি, দূরদর্শী সম্পন্ন একজন সাংঘিক ব্যক্তিত্ব, সাংঘিক মনীষা, আমাদের সবারই পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধাভাজন শ্রদ্ধালঙ্কার মহাতেরো মহোদয়। সকালবেলা অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর জিনবোধি মহাতেরো মহোদয়। অনুষ্ঠানের প্রধান সধর্মদেশক, আজকের অনুষ্ঠানের যিনি প্রধান সধর্মদেশক আনন্দ বৌদ্ধ বিহারের অন্তবাসী প্রধান পরম পূজ্য বিমলজ্যোতি মহাতেরো মহোদয়, বিশেষ অতিথি পরম পূজ্য বুদ্ধদত্ত মহাস্থবির মহোদয়, প্রতিষ্ঠাতা ওয়েনমিং মেডিটেশন সেন্টার এবং বিশেষ সধর্মাদেশক আমার পরম সুহৃদ ভদন্ত বিজয়ানন্দ মহাতেরো মহোদয়। আর যিনি দীর্ঘ 16 বছর ধরে যিনি দেশের সর্বোচ্চ ডিগ্রি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমরা একসাথে পড়াশোনা করেছি, অত্যন্ত একজন মেধাবী দূরদর্শী সম্পন্ন আমার পরম সুহৃদ পরম বন্ধু এবং দীর্ঘ 16 বছর আগে যেটা শুরু করেছিলেন হিলসাদিং বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক পরম শ্রদ্ধাভাজন সাধনা জ্যোতি মহাতেরো মহোদয় এবং সুপাটিপান্ন ভগবত শ্রাবকা সংঘ। 60 জন ভিক্ষু সংঘের মধ্যে বুদ্ধ আছেন, অরহত আছেন, উপস্থিত দেবমানবের পূজ্য ভিক্ষু সংঘকে আমি বিনম্র বন্দনা করি। আপনারা দ্বারা অসংখ্য পারামি সত্তা হই বুদ্ধত্ব লাভের পূর্বে বোধিসত্ত্ব বলা হয়। বোধিসত্ত্বগণ এইভাবে যেমন সিদ্ধার্থ এইভাবে শ্রেষ্ঠতম জীবন লাভ করে শ্রেষ্ঠতম সধর্ম দেশনা শ্রবণ করে করে কুশল কি এবং অকুশল কি, অকুশল 62 প্রকার মিথ্যা দৃষ্টি বর্জন করেছেন, আর কুশল অর্জনের মধ্য দিয়ে তিনি শেষান্তে দীপঙ্কর বুদ্ধের সাক্ষাৎ পেয়ে প্রার্থনা করেছিলেন, আমি আপনার মতো বুদ্ধ হতে চাই। এবং সেই প্রার্থনা অনুযায়ী তিনি সেই শেষান্তিকে রাজার নন্দন হয়ে সিদ্ধার্থ নাম ধারণ করে তিনি ভারতবর্ষের বহু ঋষির কাছে গিয়েছিলেন, বহু সনাতনী প্রথার কাছে গিয়ে প্রশ্ন করেছিলেন, জন্ম কেন হয়, জরা কেন হয়, ব্যাধি কেন হয়, মৃত্যু কেন হয়। এই চারি কাল তাপা থেকে মুক্তি লাভের কোনো উপায় তিনি বের করতে পারেনি। 29 বছর ভরা যৌবনে তিনি সমস্ত কিছুর রাজধ্যধন, স্নেহের স্ত্রী, রাপুল থেকে আরম্ভ করে তার বন্ধু বান্ধব সবাইকে ত্যাগ করে 29 বছর ভরা যৌবনে সেই বজ্রাসনে প্রথম ঝাম, দ্বিতীয় ঝাম, তৃতীয় ঝামে তিনি বুঝতে পেরেছিলেন, হে তন্না, হে তন্না, হে তৃষ্ণা, তুমি বারবার আমাকে পিছনে নিয়ে গেছো। তিনি পৃথিবী প্রকম্পিত হয়ে বুদ্ধ হয়েছিলেন। ঠিক আপনাদের মতো হয়ে এভাবে শ্রেষ্ঠতম জীবন লাভ করে সধর্ম দেশনা শ্রবণ করে সেই রকম আপনারা অসংখ্য পারামী সত্তা হয়ে মনুষ্যত্ব জীবন লাভ করে সর্বশ্রেষ্ঠ রস সধর্ম দেশনা শ্রবণ করার লক্ষ্যে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আজকের সংঘের পক্ষ থেকে বান্তের শীল সমাধি প্রজ্ঞার অধিষ্ঠানকৃত পুণ্য বিতরণ করছি। সুধী সধর্ম অনুরাগী, প্রতিদিন আমাদের দুই বেলা দেশনা দিতে হয়, দুই বেলায় আমাদের দেশনা দিতে হয়, কণ্ঠটা ভেঙে গেছে। তা আজকে আমার অত্যন্ত একটি বিষয় ভালো লেগেছে, বৌদ্ধ ধর্ম দর্শন অত্যন্ত দূরদর্শী সম্পন্ন একটি দর্শন, কিন্তু অনেকেই অনেকভাবে বৌদ্ধ ধর্ম দর্শন আমরা স্টাডি, অনুশীলন, অনুধ্যান না করার কারণে অনেক ক্ষেত্রে বৌদ্ধ দর্শনকে আমরা একটি জরাকেশরী অবস্থান করে আমরা কিভাবে সেটা আমরা দূরদর্শী হয়ে সম্পন্ন হয়ে সেটা ব্যবহার করব আমার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, লৌকিক জীবনে, লোকোত্তর জীবনে আমরা কিভাবে ব্যবহার করব, সেটা আমাদের ধর্মীয় শিক্ষা না থাকার কারণে এবং আমাদের রাষ্ট্রীয় কোনো সেটা শিক্ষা না থাকা, রাষ্ট্রীয় ধর্মীয় শিক্ষা না থাকার কারণে, সামাজিকভাবে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমাদের বৌদ্ধ ভিক্ষুরা বিহারে বহু ত্যাগ করে তারা আসেন, তাদের কাছে আমরা যাই না, যার কারণে অনেক ক্ষেত্রে এই ধর্মটা আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা ব্যবহার করছি।
সুধী সধর্ম অনুরাগী, যেমন আজকের এই অনুষ্ঠানটি আমি প্রথমেই বলছিলাম, আমাদের সূত্র পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক সমস্ত দান হচ্ছে সূত্র পিটকের অধীনে। পৃথিবীর মধ্যে একমাত্র দান যেটা বিনয় পিটকের অধীনে, যার কারণে অসাধারণ ব্যক্তিত্ব স্বয়ং সম্বুদ্ধ, অসাধারণ 500 জন সারাবিজ্ঞ অরহতকে বুদ্ধ অসাধারণ জায়গায় সেটা বুদ্ধ এই কঠিন চীবর দানের ব্যাখ্যাটা দিয়েছে। সাধারণ জায়গায় নয়, সাধারণ মানুষের মধ্যে নয়, অসাধারণ ব্যক্তি সম্যক সম্পদ, অসাধারণ যাদেরকে এই দেশনা দিয়েছেন বুদ্ধের 500 জন সারাবিজ্ঞ অরহতকে, অরহতের মধ্যে সর্বোত্তম 500 জন সারাবিজ্ঞ অরহতকে বুদ্ধ এই দেশনা হিমালয়ের অনুমতত্ত্বে সারাবিজ্ঞের অরহতের মাঝখানে বসে, পদ্মাসনে বসে তিনি সেই এবং সারাবিজ্ঞ অরহতকে এবং নাগী তস্তুরী বলেছিলেন, নাগী তস্তুরী, তুমি এবার এই কঠিন চীবর দানের ব্যাখ্যা প্রদান করো। আর বুদ্ধ স্বয়ং বলছিলেন, হে সারাবিজ্ঞ অরহত, হে নাগী তস্তুরী, আমি এই কঠিন চীবর দান দিয়ে আমি লৌকিক জীবনে পারমার্থিকের কথা বাদ দিল, আমি লৌকিক জীবনে আমি চক্রবর্তী রাজা হয়ে আমি সুন্দরভাবে পৃথিবীর সমস্ত দেশকে আমি পরিচালনা করেছি। যেমন আমরা পৃথিবীর বর্তমান সম্রাটকে হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি। আমেরিকার রাষ্ট্রপতি জাতিসংঘ সারা পৃথিবীর দিক নির্দেশনা করেন এবং বুদ্ধ স্বয়ং বলেন, আমি সেরকম চক্রবর্তী রাজা হয়ে আমি পৃথিবীতে নির্দেশনা দিয়েছি যে একমাত্র, এবং আমার সেই নির্দেশনায় বিভিন্ন রাষ্ট্রের সেই নাগরিকগণ অত্যন্ত সুখে ছিল, অত্যন্ত আনন্দে ছিল। এই কঠিন চীবর দানের ফল পেয়ে আমি লৌকিক জগতে সর্বোত্তম আমি চক্রবর্তী রাজা হয়ে সমস্ত প্রজাগণ আমি ভালোভাবে, সুন্দরভাবে, উত্তমভাবে আমি পরিচালনা করতে পেরেছি। দিয়ে আমি আজকে সেই শুদ্ধজনের আমি দীপঙ্কর বুদ্ধের সাক্ষাৎ পেয়ে আমার শেষ প্রার্থনা আমি করেছিলাম যে আমি আপনার মতো বুদ্ধ হতে চাই। যেহেতু আমি অতীত জন্মে আমি সেই কঠিন চীবর দান করেছিলাম বিধায় আমি এই জন্মে আমি শেষান্তে মনুষ্যত্ব জীবনে সুমন্ত তাপস নাম ধারণ করে আমি সেই দীপঙ্কর বুদ্ধের সাক্ষাৎ পেয়ে আমি প্রার্থনা করেছিলাম আমি আপনার মতো বুদ্ধ হতে চাই। এবং আমার প্রার্থনা শেষে আমি শুদ্ধজনের সন্তান হয়ে, আমি রাজার নন্দন হয়ে, আমি সিদ্ধার্থ হয়ে আমি সেই ভারতবর্ষের বহু ঋষির কাছে গিয়েছিলাম, তার প্রশ্নের উত্তর আমি পাইনি। কিন্তু আমি সেই কঠিন চীবর দানের প্রভাবে আমি আজকে সম্যক সম্বুদ্ধ হয়ে আমি 500 জন সারাবিজ্ঞ অরহতকে নিয়ে আকাশ মার্গের উপরে আমি সেই হিমালয়ের অনুপথে আজকে সারাবিজ্ঞ 500 জন সারাবিজ্ঞ অরহতের মাঝখানে বসে নাগী দস্তবীর সহ আমি আজকে সম্যক সম্বুদ্ধ হয়ে আমি এই কঠিন চীবর দানের ব্যাখ্যা দিতে পারছি। এটাই হচ্ছে কঠিন চীবর দানের একটি ফল। আমি সেই দেখেছি, আমি এই কঠিন চীবর দান করে আমি যে সমস্ত জায়গায় আমি জন্মগ্রহণ করেছি, বুদ্ধত্ব লাভের পূর্বে আমি সমস্ত জায়গার মধ্যে আমি অত্যন্ত সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে আমি সবাইকে সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছি, যার দিক নির্দেশনার মাধ্যমে সেটা সুন্দরভাবে তারা ছিল। আমি বলেছিলাম এই কঠিন চীবর লাভী যারা মহান ভিক্ষু সংঘ, যেমন আজকে দীর্ঘ 16 বছর ধরে আমাদের পরম শ্রদ্ধেয় আমার বন্ধুবর সাধন জ্যোতি মহাস্থবির মহোদয় আপনাদের প্রার্থনার কারণে একটি সাততলা আমি আজকে প্রথম গিয়েছিলাম, সাততলাটি উঠে অনেক উপরে এবং আপনারা যারা সংশ্লিষ্ট সেখানে ভান্তেকে প্রার্থনা করেছেন, পূজ্য ভান্তে আপনি দীর্ঘ 3 মাস এখানে থাকবেন, আমরা আপনাকে চতুর্বর্তী প্রদান করিব, আপনি এখান থেকে বের হবেন না। এবং 3টি মাস ধরে আপনাদের পূজ্য পরম শ্রদ্ধেয় সাধন জ্যোতি মহাস্থবির মহোদয় তিনি দীর্ঘ 3 মাস ধরে ওই HILLCHADIGANG একই জায়গায় থেকে কায়া কায়ান দর্শন, বেদনা বেদনা দর্শন, চিত্তা চিত্তা দর্শন, ধর্মা ধর্ম দর্শন করেছেন। এবং পাশাপাশি আপনারা সেখানে চিন্তা করেছেন ভান্তে 3 মাস এখানে থাকবেন, আমরা ফাং করেছি, যে কোনো সময় ভান্তে আমাদের দান গ্রহণ করবে, আমাদেরকে ধর্মদেশনা দেবে, আমাদের শিশুদেরকে শিক্ষা দেবে। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে অষ্টাঙ্গশীল, আমরা দশসূত্রশীল, আমরা আর্যশীল আমরা গ্রহণ করব, দেশনা শ্রবণ করব। আপনারা সেরকম প্রার্থনা করেছেন বিধায় তিনি আজকের এই দিনে আজকে দান শ্রেষ্ঠ, দান উত্তম, কঠিন চীবর লাভ করবেন। একদিকে মহান সংঘকে এখানে ফাং করে মহান সংঘ বিনয়সম্মতভাবে আবার ওনাকে একটি কঠিনে আবৃত্তি করবে। আবৃত্তি করার সাথে সাথে তিনি এই কঠিনকে 5টি মাস ধরে একজন মা যেমন তার শিশুকে যেভাবে লালন করে, আপনাদের এই প্রদত্ত কঠিন চীবর পেয়ে তিনি বিনয়সম্মতভাবে 5টি মাস ধরে তিনি যখন শোবেন, যখন বসবেন, সেখানে সাথে সাথে রাখবেন। এবং এই কঠিন চীবর যখন তিনি পাবেন, একজন বৌদ্ধ ভিক্ষুর সবচেয়ে আনন্দের, সবচেয়ে প্রীতি, সবচেয়ে সুখের হচ্ছে যখন ভিক্ষু সংঘ কঠিনে আবৃত্তি করবেন। আজকে সাধন জ্যোতি মহাথেরো মহোদয়কে তিনি 5টা অপরাধ থেকে তিনি রক্ষা পাবেন এবং 5টা ফল তিনি পাবেন। সাথে সাথে আপনারা ব্রতী, আপনারা যারা দান দিয়েছেন, কঠিন চীবরে অংশগ্রহণ করেছেন, আর্থিক, কায়িক, বাচনিক সাধুবাদ যারা দিয়েছেন, আপনারাও সেখানে 10টি ফল পাবেন, আবার 5টি ফল মৌলিকভাবে আপনারা পাবেন। এই ফলের ব্যাখ্যা দেওয়ার আমার সময় নেই, তবে আমি এটাই বলি যে যেমন কোনো যদি পুরুষ তারা এই কঠিন চীবর লাভ করে হয়তো কোনো বুদ্ধের সাক্ষাৎ পাবে, হয়তো সরাভিক্ষু সাক্ষাৎ পাবে। তারা যদি সাক্ষাৎ পায়, ঋদ্ধি এহি ভিক্ষু বললে তারা ওখান থেকে ভিক্ষু হয়ে থাকতে পারবেন, ঋদ্ধিময় চীবর আসবে, এই কঠিন চীবর তারা দান করবে। কোনো নারী সপ্তরত্ন মহালতা প্রসাধন অলঙ্কারে ভূষিত হবেন। আর আপনাদের এই জীবনে অনেক সময় দেখা যায় অনেক কিছু আমাদের অভাব হয়, কিন্তু এই কঠিন চীবর লাভ যারা দান দেন তারা কোনো সময় কোনো ক্ষেত্রে অভাব অনটন থেকে অনেক ক্ষেত্রে আপনারা অভাব হবে না। এটা আমি ব্যাখ্যা দিতে যাব না। শুধু সদ্ধর্মানুরাগী, আমরা অসংখ্য পারামি সত্তা হয়ে আমরা এই জীবনটি পেয়েছি। স্বয়ং বুদ্ধ বলছেন, দুর্লভঞ্চা মানুষানাং বুদ্ধপাদ দুর্লভ, দুর্লভ তন সম্পত্তি সদ্ধম্ম পরম দুর্লভ।
3000 টাকা, 3000 টাকা আনতে।
বুদ্ধ বলেন, জগতের মধ্যে বুদ্ধের উৎপত্তি খুবই দুর্লভ, মনুষ্যত্ব জীবন দুর্লভ, এই দুইয়ের চেয়ে আরো বেশি দুর্লভ হচ্ছে সধর্ম দেশনা শ্রবণ করা।
হ্যাঁ
কারণ এই সধর্ম দেশনা সকাল থেকে আপনারা শ্রবণ করে করে আসছেন এবং এই সধর্ম দেশনার কারণে অজ্ঞানতা দূর হবে, বুদ্ধের প্রজ্ঞায় আপনারা জ্ঞানী হবেন।
হ্যাঁ, মিনিট 123 মিনিট সময় আর 2 ঘন্টা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন, বহু মানুষ সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেন কিন্তু জ্ঞান অর্জন করতে পারে না। এর পূর্বে গৌতম বুদ্ধ বলেছেন, অন্যান্য বুদ্ধগণও বলেছেন যে জ্ঞান অর্জন করতে পারেন, এর থেকে আরো বেশি কঠিন থেকে কঠিনতর হচ্ছে প্রজ্ঞা অর্জন করা। আর প্রজ্ঞা তারাই অর্জন করবে যারা হয়তো আপনারা মনুষ্যত্ব জীবন লাভ করেছেন, জন্মের পর থেকে বুদ্ধকে দেখছেন, বুদ্ধের স্ট্যাচু দেখছেন, জন্মের পর থেকে এরকম ভিক্ষু সংঘকে দেখছেন এবং জন্মের পর থেকে ভিক্ষু সংঘের কাছে গিয়ে দেশনা শ্রবণ করে করে 100 জন মানুষের মধ্যে হয়তো তিনটি জিনিস প্রয়োজন, আপনার নিজস্ব একটি প্রচেষ্টা প্রয়োজন। প্রচেষ্টা যদি আপনার না থাকে, আপনার সেই প্রজ্ঞা লাভের হেতু অর্জন হবে না। মনুষ্যত্ব জীবন লাভ করেছেন, পারামি সত্তা হয়েছে, ঠিক আছে,
জানার আয় তো ছটা করে জানাই, ছটা করে জানায়।
বুদ্ধ বছর চলছে, এখনো চলমান, এখনো ভিক্ষু সংঘ আছে, কিন্তু আপনার একটি প্রচেষ্টা প্রয়োজন। যদি প্রচেষ্টা থাকে আপনার মধ্যে, সেই গুরুগত মন নিয়ে গুরুর কাছে এসে আপনার সঠিকভাবে স্বধর্মটা লালন করে করে আপনার সেই ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা সুন্দর করতে পারি। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বৌদ্ধিক আচরণ থেকে বইপত্র না পড়ার কারণে আমরা ওখান থেকে অনেক দূরে সরে যাচ্ছি। তা আমি আমার বাসায় আমি গবেষণা করে যেটা বের করেছি, তা আমরা অনেক ক্ষেত্রে জরাকিচির হয়ে গেছি। যেহেতু আমাদের ছোটকাল থেকে আমাদের যে একাডেমিক ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমাদের বৌদ্ধ ভিক্ষুরা অনেক ত্যাগ করে এখানে বসেছেন, কিন্তু সে বৌদ্ধ ভিক্ষুর কাছেও আমরা অনেক ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েকে নিয়ে যাই না, এবং যার কারণে আমরা একাডেমিকভাবে বৌদ্ধ ধর্মের কোনো সঠিকভাবে একটা আমরা স্টাডি না করার কারণে রাষ্ট্রীয়ভাবে আমাদের বৌদ্ধ ধর্মের কোনো প্রচার প্রসার নাই, সামাজিকভাবে কোনো দায়বদ্ধতা না থাকার কারণে অনেক ক্ষেত্রে কম্পেল, এই কম্পেল থেকে অনেক দূরে আমরা সরে গেছি। বৌদ্ধ ধর্ম হচ্ছে কম্পেল, এটা প্রিন্সিপাল মেনটেন করে, কিন্তু সেখান থেকে আমরা সরে গেছি। আমাদের সাধনজ্যোতি মহাথেরো মহোদয় তিনি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে দেশের সর্বোচ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে BA honours MA pass করেছেন। তিনি একটা ছোট্ট প্রকোষ্ঠে এবং সাততলায় তিনি থাকেন অনেক কষ্ট করে।
মানিক তিন হাম দি মায়া হজার দিয়ে দিয়ে।
ওনার একটি জীবন ত্যাগের বিনিময়ে আজকে আপনি একটি কঠিন জীবন দান করতে পারছেন। আজকে অত্যন্ত সুন্দর ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে যাওয়ার জন্যে তারা সেই যারা GPA 5 পেয়েছে তাদেরকে গোল্ড মেডেল দিয়েছেন।
কম হইতো না।
আবার ছোট্ট ছোট্ট মনিদেরকে পঞ্চশীল শিখিয়ে এখানে পঞ্চশীল প্রার্থনা করেছেন। তারা একজন জীবনের বিনিময়ে। এর আগে আমাদের শ্রদ্ধেয় রাজগুরু অগ্রবংশ মহাস্থবির মহোদয় প্রথম MA pass ভিক্ষুদের মধ্যে, পার্বত্য ভিক্ষুর মধ্যে, এরপর বিমলজ্যোতি ভান্তে মহাতের, এরপর প্রজ্ঞানন্দ মহাতের, আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব যিনি করছেন তিনিও শ্রদ্ধালঙ্কার মহাতের, আমার বন্ধুবর ডক্টর অমল ধর্মবংশ ভিক্ষু ছিল অমল chakma, ওনারা পরম্পরা এইভাবে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে বৌদ্ধ ভিক্ষুরা জীবনটা ত্যাগ করেছেন এবং আজকে মনোগর সেই সৃষ্টি করে আমাদের মহামান্য সংঘরাজ সেটা পরম শ্রদ্ধেয় সেই জ্ঞানশ্রী মহাতের মহোদয় যে উনিও পার্বত্য অঞ্চলে অনেক কাজ করেছেন। সে আজকে আমরা বৌদ্ধ দেশে দেখলে জাপান যদি আমরা তাকাই, এই দেশের যে দাতা গোষ্ঠী প্রধান দাতা গোষ্ঠী হচ্ছে জাপান। জাপানেরা তিনি একসময় সেন্টু ধর্ম করতেন, কিন্তু কালের সেন্টু ধর্ম প্রকৃতি ধর্ম করতেন। একসময় সে আমেরিকার বোমা যখন ফেলানো হলো, তারা চিন্তা করলেন আমাদের পূর্বপুরুষরা তারা কোন দর্শনে লালন করেছিলেন, তারা বৌদ্ধ দর্শন লালন করেছিলেন। জাপানিরা আবার সেই বৌদ্ধ দর্শন লালন করে পৃথিবীর মধ্যে জাপানিরা আজকে দেদীপ্যমান একমাত্র বৌদ্ধ দর্শনকে applying Buddhism in society, political science, personal life, তারা সেটা ইনরিসিভ buddhism ফিলোসফিকে তারা সঠিকভাবে গ্রহণ করেছেন বিধায় আজকে জাপানিরা পৃথিবীর মানচিত্রে একটি সভ্য জাতি, সেই জ্ঞান বিজ্ঞানে প্রযুক্তির দিক থেকে তারা এগিয়ে আছে। বৌদ্ধ দর্শনকে তারা কিভাবে লালন করেছেন, কিন্তু সেক্ষেত্রে আমরা অনেক দূরে সরে গেছি। তাই আমি মনে করি আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যেটা আছে, আমাদের প্রজন্মকে আমরা কিভাবে শিক্ষা দেব, আমাদের শিক্ষাগুলো আজকে পৃথিবীর দেখবেন বৌদ্ধ ধর্ম অটোভাবে প্রচার প্রসার হচ্ছে, অটোভাবে প্রচার প্রসার হচ্ছে। মানুষের প্রয়োজনে বৌদ্ধ ধর্ম, ধর্মের জন্য মানুষ না মানুষের জন্য ধর্ম, মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। আমি লৌকিক লোকোত্তরকে সুখে থাকার জন্য বৌদ্ধ ধর্মের দর্শনের কোনো বিকল্প নাই। আধুনিক বিজ্ঞান বিজ্ঞানে অর্থনীতিবিদগণ বৌদ্ধ দর্শন বিজ্ঞান যেখানে শেষ হয় আর বৌদ্ধ ধর্ম যেখানে শুরু হয়, বিজ্ঞানীরা সেখান থেকে যে যত বেশি স্টাডি করবে তত বেশি বৌদ্ধ ধর্মের কথাগুলো আসবে। আজকে ইউরোপের বলুন, সমস্ত বিশ্ব বিশ্বায়নের দেশগুলো তারা আজকে বৌদ্ধ দর্শনের প্রতি ধাবিত হচ্ছে, তাদের প্রয়োজনে তারা ধাবিত হচ্ছে। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে, আমরা প্রতি শুক্রবারে ধর্ম বই পড়ি, নিজে পড়ি এবং এখন থেকে ধর্ম বই পড়ব এবং আমার সন্তানদেরকে পড়াবো, ভিক্ষু সংঘের সাথে যোগাযোগ রাখবো এবং কোনো কোনো সময় এটা বনভন্তে শিষ্য, এটা পার্বত্য ভিক্ষু, এটা বড়ুয়া ভিক্ষু, এগুলো চিন্তা করবেন না। সমস্ত ভিক্ষু সংঘকে মাথার মস্তকে রেখে সম্মানের আসনে রেখে পূজা করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। উপস্থিত সংঘের প্রতি বন্দনা জানিয়ে আবারও আমার পরম সুহৃদ বন্ধুবর এনার এই জীবনটা এখানে কাটিয়ে দিয়েছেন একটি বৌদ্ধ বিহারকে। আসুন আমরা together you do, together you dream একসাথে আমরা স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, প্রতিষ্ঠান করতে পারি, অবশ্যই আমরা HILLCHADIGANG বিহার আমরা করতে পারি। আসুন আমরা একটা বিহার করে একটা আমাদের প্রজন্মকে এখানে একটি প্রতিষ্ঠান করে দিই। সকলের প্রতি আশীর্বাদ জানিয়ে, মহান সংঘের প্রতি বন্দনা জানিয়ে, আপনাদের মতো ব্যক্তিত্ব আছেন বিধায় আমরা ধর্ম দেশনা দিয়ে পারামি পূর্ণ করতে পারছি। আপনারা বুদ্ধের প্রজ্ঞায় আলোকিত হন। মহান সংঘের প্রতি বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত দেশনা এখানেই শেষ করলাম।
সাধু।